বন্ধুগণ, সময় সুজনে স্বাগতম। হামাসের যোদ্ধারা তারা পরিপূর্ণভাবে ইসরায়েলকে জবাব দিতে সক্ষম হয়েছে বলে বিশেষ গণমাধ্যমে উঠে আসছে এবং নেতানিয়াহু তিনি সুস্পষ্ট জানিয়েও দিয়েছেন তিনি যুদ্ধ বিরোধী নন, তিনি যুদ্ধ করতে চান। ততক্ষণ পর্যন্ত হামাস যোদ্ধারা আত্মসমর্পণ না করছে ততক্ষণ পর্যন্ত ইসরায়েল ডিফেন্স ফোর্স বা নেতানিয়াহু সুস্পষ্ট জানিয়ে দিয়েছেন। একাধিকবার ইসরায়েল ডিফেন্স ফোর্স তারা যুদ্ধের থেকে সেনা তুলে নিচ্ছেন, সেনাদের নূতন করে মোটিভেট করে তুলছেন। ক্রমশভাবে তারা যখন দুর্বল অক্ষম হয়ে উঠছে, ঠিক সেই মুহূর্তে Israel defence force Daniel Hagari তিনি বারবার সেনাগুলো যুদ্ধের ময়দান থেকে ফিরিয়ে নিচ্ছেন, নিয়ে মোটিভেট। তার মানে তিনি এটি বোঝাতে চাচ্ছেন তোমরা লড়ে যাও, চেষ্টা করে যাও, যতক্ষণ পর্যন্ত হামাস যোদ্ধারা তারা আত্মসমর্পণ না করছে ততক্ষণ পর্যন্ত তোমরা যুদ্ধ চালিয়ে যাও। তা অবশ্যই বিশেষ গণমাধ্যম বা আল জাজিরা নিউজ এবং এছাড়া টাইমস অফ ইসরায়েল একাধিক যে তথ্যগুলো উঠে আসছে, ইসরায়েল সেনা তারা হামাস যোদ্ধাদের কাছে হাম হামেশা ধরাশায়ী হচ্ছে। যে হামাস যোদ্ধাদের হাতে এত পরিমাণ মারণাস্ত্র কোত্থেকে এলো, এদেরকে কে জগিয়েছে, এই জিনিসটা তিনি ধরতেই পারছেন না। তো এইভাবে করে ইসরায়েল ডিফেন্স ফোর্সেস তারা ধরাশায়ী হচ্ছে। এদিকে হুতি সুস্পষ্ট জানিয়ে দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রকে এবং ইসরায়েলকে তারা যুদ্ধের জন্য প্রস্তুত আছে। এরা কেন এত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, এদের স্বার্থটা কি? যেহেতু আরব বিশ্বের অন্য দেশগুলো আসছে না, তাহলে এরা কেন এইভাবে সুস্পষ্ট একদম সরাসরি চলে আসছে, কোন কারণে এরা আসছে? এই জন্য ইরান ছাড়া পৃথিবীর অন্য কোনো দেশ তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের দেশ বলে এই স্বীকৃতি দিচ্ছে না, যার কারণে তারা আরও বেশিভাবে বিদ্রোহ হয়ে উঠছে। তো এইভাবে করে মার্কিন যুক্তরাষ্ট্রের একাধিক জাহাজ তারা লণ্ডভণ্ড করে দিয়েছে লোহিত সাগরের উপরে দিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্র সাগরের মধ্যে সংঘাত করতে চান না, তিনি কি করলেন, ওই চুরি পড়ে ওপর থেকে বোমা মারলেন, রকেট ছুঁড়ে দিলেন। যেহেতু পানিপথে যখন পাচ্ছে না, তারা স্থলপথে যুদ্ধ করার চেষ্টা করছে। বা এটি সবাই জানে সারা বিশ্বের সুপার পাওয়ার দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, তাদের কাছে ইয়ামিন বা হুতি, লেবানন এরা কিছুই না তাদের তুলনায়। তারপরেও এরা কেন এত পরিমাণ বিদ্রোহ হয়ে উঠছে? আমরা যখন এই পশ্চিমা বিশ্ব আরব বিশ্বের সঙ্গে সমীকরণের কথা বলি তখন কিন্তু ইরানের নামটা বারবার উঠে আসে। এবং এই ইরান, এই ইরান হতেই হুতি, হেজবুল্লাহ বা অনেক কিছু আমরা যেগুলো খেয়াল করে দেখছি সব কিছুর মধ্যে এই ইরান তৈরি করে দিচ্ছে। ইরান এমন কিছু তৈরি করছে যাচ্ছে একটি ইউনিট বানাতে, তা অবশ্যই ইরানের ইসলামিক রেভলিউশন ফোর্স আছেই। এখন ইয়েমেনের হুতি বা লেবাননের হেজবুল্লাহ, মুজাহিদ এদেরকে নিয়ে হামাসের সঙ্গে বা তুরস্ক, রিসেপ তাইয়েপ এরদোগান বড় বড় বুলি ঝাড়ে। বছরের শুরুতে, এই যে দু হাজার চব্বিশ সাল, বছরের শুরুতেই তুরস্ক মার্কিন যুক্তরাষ্ট্রকে কোণঠাসা করে দিয়েছিলেন সমালোচনা করে। তিনি শুধু কোণঠাসাই করতে পারেন, ওই সমালোচনা করে তিনি মারণাস্ত্র বা সামরিক শক্তি দিয়ে পাচ্ছেন না। তিনি ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক ক্ষেত্র ঠিক রেখেছে, পশ্চিমা বিশ্বের সঙ্গে বাণিজ্য ক্ষেত্র ঠিক রেখেছে, কোনো ব্যাপারই না। এছাড়া আরব বিশ্ব, যাদেরকে আমরা পনেরো হাত লম্বা জামা আর পাঁচ হাত পাকড়ি যাদেরকে চিনি আমরা, এরাও পর্যন্ত বেশ ভালো রকম পশ্চিমা বিশ্বের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে দিচ্ছে। এদিকে সৌদি আরবের প্রিন্স ফাইসাল তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ফিলিস্তিনি স্বাধীনতা সংগ্রামীরা তারা স্বাধীনতার জন্য লড়ে যাচ্ছে, আমরা চাই তারা স্বাধীনতা পাক। এখন এই আরব সারা পৃথিবীর থার্টি ফাইভ পার্সেন্ট তারা খাদ্য নষ্ট করে, খাবার অপচয় করে। এই থার্টি ফাইভ পার্সেন্ট খাবার অপচয় করতে পারছে, কিন্তু হামাস বা ফিলিস্তিনিদের জন্য খাদ্য খাবার সেখানে পৌঁছাচ্ছে না। আর নিরীহ ফিলিস্তিনিরা তারা মার খেয়ে পুরো তলানিতে পড়ে গেছে, তাদের এখন খাবারের মতো অবস্থা নেই। সত্যি বলতে আপনি শুনলে হয়তো অবাক হবে, আমরা যখন এই জিনিসটা তদন্ত করে দেখলাম ফিলিস্তিনের নিরীহ মানুষের খাবারের অবস্থা খুব সংকীর্ণ হয়ে পড়েছে। আর ইসরায়েল তো খাবার দিচ্ছেই না, দেখতে তো পাচ্ছেন, এমনকি গ্যাসও দিচ্ছে না, একাধিক এলাকায় গ্যাসও দিচ্ছে না উত্তর গাজার দিকে। সৌদি আরব প্রতি বছরে থার্টি ফাইভ পার্সেন্ট খাবার নষ্ট করে থাকে, খাবার অপচয় করে থাকে। সেই জিনিসগুলো যদি ফিলিস্তিনে দেয়, এক বছর খাবার যদি নষ্ট না করে ফিলিস্তিনে দেয়, তাহলে তারা একটু খেয়ে আর একটু মজবুত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে একটু যুদ্ধের মধ্যে তারা গর্জে উঠতে পারতো। তারা আরও বেশি অপশক্তি এবং এই যে পশ্চিমা বিশ্বের উস্কানিমূলক জিনিসগুলোকে তারা প্রতিহত করতে পারত। তারা যুদ্ধের ময়দানে ফুল কনফিডেন্স নিয়ে আছে, যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিনদের কথা দিয়েছে আজাদে না এনে দিচ্ছি ততক্ষণ যুদ্ধের ময়দানে আমরা থাকবো। তারা এই ফুল কনফিডেন্স নিয়ে তারা আছে। অবশ্যই আমার স্রষ্টার কাছে প্রার্থনা করি তারা যেন যুদ্ধে লাভ করে এবং ফিলিস্তিন নিরীহ ফিলিস্তিনের মুখে হাসি ফোটাতে পারে। ইসরায়েল একটি চুক্তিপত্র করেছিল, তারা মেডিসিন বহন করবেন, তারা এমন মেডিসিন পাঠাচ্ছে সিক্সটি এইট পার্সেন্ট বেকার, হামাস যোদ্ধাদের জন্য এবং নিরীহ মানুষের জন্য কোনো কাজেই আসছে না। ধ্বংসের মুখে অবস্থা রয়েছে নিরীহ ফিলিস্তিনিরা। যদি আরব বিশ্বরা একটু মুখ তুলে তাকাতো তাহলে আজকের এদের এই নির্মম ব্যবস্থা, নির্মম অত্যাচার আমরা দেখতে পেতাম না। এখন প্রিন্স ফাইসাল একটি মন্তব্য করেছেন, নিরীহ ফিলিস্তিনিদেরকে তারা স্বাধীনতা দিতে চায় বা নিরীহ ফিলিস্তিনিদের পক্ষে আছে, এগুলো স্রেফ নাটক ছাড়া আর কিচ্ছুই না। আসলে তাদের ক্ষমতা নিয়ে একটা লাভালাভি অবস্থার মধ্যে রয়েছে। আমরা জানি সৌদি আরবে খুব তাড়াতাড়ি একটি বিবাদ তৈরি হতে যাচ্ছে ক্ষমতা নিয়ে। এই ক্ষমতা নিয়ে সৌদি আরবের মধ্যে একটি সংঘাত তৈরি হবে। এই খুবই নিকট আসতে চলেছে সৌদি আরবে রাজ পরিবারে ফাটল ধরতে চলেছে ক্ষমতা নিয়ে। রাজতন্ত্র কেন্দ্র করে তাদের মধ্যে একটা ফুফাতে ভাই, মামাতে ভাই, এদের মধ্যে টান টান একটা উত্তেজনা বিলাস করছে ক্ষমতা নিয়ে। যদি আপনার ভালো লেগে থাকে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, ও লাইক এবং আপনার ব্যক্তিগত মন্তব্য অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।